আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরেকটি জাপানি অ্যাম্পলিফায়ার নিয়ে আসলাম, খুব হেভি মানের। এই অ্যাম্পলিফায়ার দিয়ে আমি এই বক্সটা বাজাবো। দেখেন অ্যাম্পলিফায়ারটা দেখুন, এত চমৎকার অ্যাম্পলিফায়ার বলার মতন না। এটা হলে বেস, এই মাপে তুলে যে গম্ভীর বেস চুরি, এটা ব্যালেন্স বাম আর ড্যান। এটা হলে আপনার ডিপ বেজের জন্য, ইয়ার জন্য ডিপ বেস। এটা টিপ মারলে বেস বেশি হয়, ছাড়ে দিলে বেস কম হয়। এটা হলে মনো সাউন্ড আর স্টুডিও সাউন্ড। সেটটি খুব দারুণ চমৎকার। এটা ভলিউম একদম made in Japan, STK IC, STK IC. আর এত বড় আইসি, ব্যাপক সাউন্ড কোয়ালিটি, ব্যাপক, আর কি বলবো, হেভি মানে সাউন্ড কোয়ালিটি। যাই হোক, সাউন্ড দিলাম, দাও, দাও, সাউন্ড দাও। হ্যাঁ, এটা ব্যালেন্স, ব্যালেন্স। এটা হলো যে আপনার পনি, টেপ, FM, এগুলো এক একটা পুশ, যেটা ব্যবহার করবেন সেটাই হবে। কোনো তাতালের দাগ নাই, কোনো কিছু চেঞ্জ নেই, সব কিছু অরিজিনাল। কথা যা বলবো কাজের সাথে মিল থাকবে। এই অ্যাম্পলিফায়ারও নিতে পারেন, যে ভাইয়া নেবেন নিতে পারেন। এটাও জাপানি অ্যাম্পলিফায়ার, এটাও হেভি মানের সাউন্ড কোয়ালিটি, এটাও কম না। দুটো দুই ধরনের দেখতে পারেন। সেটটা আপনাদের খুলে দেখাবো, একটু দেখে দাঁড়ান।
Stranded in the open, dried out tears of sorrow.
সম্পূর্ণ জাপানি অ্যাম্পলিফায়ার, কোনো তাতালের দাগ নেই, কোনো কিছু চেঞ্জ নেই, কোনো রিপেয়ারিং নেই। কথা ইজ কথা, সব কিছু অরিজিনাল।
Waiting for the
দেখতে পারেন, সব কিছু অরিজিনাল,
to
সব কিছু অরিজিনাল দেখতে পারেন।
moving with the motion, following the
খুব ফ্রেশ মানের ভাইয়া, দেখতে পারেন। আমার ঠিকানা বগুড়া শহর, পিটিআই স্কুলের পিছনে আমার দোকান। আমার দোকানের নাম, প্রতিষ্ঠানের নাম Jitu sound system, Jitu sound system. এই ফোন তো আমার বর্তমানে আছে, এখন আপনারা যেটা পছন্দ করবেন ফোন দিবেন। আসসালামু আলাইকুম।